হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো গ্রামের বাড়িতে আসছি, গাছ ভর্তি ন্যাংরা আম দেখতে পাচ্ছেন। আল্লাহর নিয়ামত বলে শেষ করা যাবে না। তিনি খুশি করে আমাদের যা দেন তাই আলহামদুলিল্লাহ। খুবই খুশি হয়েছি। থুপনায় থুপনায় গাছ ভর্তি আল্লাহর নিয়ামত দিয়েছেন। আল্লাহ যখন আমাদের নিয়ামত দিয়ে থাকেন তখন আমরা কিন্তু খেয়ে শেষ করতে পারি না। তাই সবাইকে বলি যে আল্লাহর নিয়ামত যখন আমাদেরকে দান করবেন তখন সবাই মিলে একত্রিত হয়ে একসঙ্গে ভাগাভাগি করে খাবো। চলুন বন্ধুরা, আমের দাওয়াত রইল। এই আমের সময় আপনাদের সবাইকে, ফেসবুকের সকল বন্ধুদেরকে আম খাওয়ার দাওয়াত দিলাম। সবাই দুধে ভাতে আমে দাওয়াত রইল। চলে আসবেন বন্ধুরা বেড়াতে, আম খেতে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর একদম থোপনায় থোপনায় আম ধরেছে, দেখে একদম প্রাণ জুড়িয়ে যাচ্ছে। মনে হচ্ছে যে সারা বছর যদি এভাবে গাছ ভর্তি আম থাকতো তাহলে কতই না সুন্দর দেখা যেত। আসলে বছরে একবারই এই আমগুলো ধরে থাকে। আর এই যে দেখতেই পাচ্ছেন একদম লিচুর মতো থোপনা থোপনা ধরে ধরে আছে, দেখে একদম মন ভরে গিয়েছে আর আনন্দে। তো বন্ধুরা ভিডিওর সাথে থাকবেন আর কমেন্ট করবেন আর পাশে থাকবেন। যেসব আপু বন্ধুরা আমাকে কমেন্ট করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব ভাইরা ফুলের ভালোবাসা দিয়ে আমাকে উৎসাহিত করেন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, পথ চলার জন্য এগিয়ে দেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মন থেকে আন্তরিক ভালোবাসা ও দোয়া রইল। তারা যেন সফলতার দিকে এগিয়ে যায়, তাদের স্বপ্ন যেন পূরণ হয়। আমি যেমন স্বপ্ন দেখছি তারাও সেমন স্বপ্ন দেখছে। তো তাদের পরিশ্রম, তাদের স্বপ্ন যেন সফল হয়, সবসময় এই আশা আর এই দোয়াই করি। আমিও চাই যেমন এগিয়ে যেতে, তাদেরও স্বপ্ন যেন এমন পূরণ হয়ে যায়।